সারা bangladesh আমরা সার্ভিস দিয়ে থাকি। এখানে ট্রিপল নাইনের অন্তর্ভুক্ত।
হ্যাঁ হ্যাঁ
ট্রিপল নাইনে ফোন দিলে পরা তো জানেনই সব সার্ভিস পাওয়া যায়।
হ্যাঁ।
আমরা ন্যায্য ভাড়া যেটা সেটাই নিয়ে থাকি।
যদি কয় যে ভাই আমি তো এরকম ভিডিও দেখে ফোন দিছি, একটু কন্ডিশন তো করে, আমার ভিডিও দেখে যারা ফোন দেয়।
জি জি, হ্যাঁ, আপনার জন্য আপনার জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হাই গাইজ, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইজ আমি আছি এখন ফরিদপুর মেডিকেল হসপিটালে। তো এখানে অনেক অ্যাম্বুলেন্স রয়েছে। তো কয়েকটা অ্যাম্বুলেন্সের আমি এখন জিজ্ঞেস করব তাদের এবং নাম্বার দিব, আপনারা তাদের মাধ্যমে অ্যাম্বুলেন্স নিতে পারবেন ফরিদপুর আড়াইশো বেড এবং পাঁচশো বেডের ভিতর থেকে। তো এখানে অনেক অ্যাম্বুলেন্স রয়েছে, ভাইকে সঙ্গে কথা বলবো। অনেক ভাইরা এখানে আছে অ্যাম্বুলেন্স। তো এই পাশে এক ভাই রয়েছে, দেখি ভাইয়ের সঙ্গে কথা বলে আসি। আর অটো রয়েছে, অটো রিক্সা ভ্যান সব আছে। তো এখানে এক ভাইয়া রয়েছে, দেখি তার সঙ্গে কথা বলি, তার গাড়ি কোথায় যাবে এখন। তো ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি অ্যাম্বুলেন্স কি এখন কি কোথাও যাচ্ছে নাকি, নাকি বসে রয়েছেন?
না, আমরা একটা ভাড়ার জন্য ওয়েট করতেছি।
ফোন দিচ্ছে নাকি, যোগাযোগ করছে আপনার সাথে?
না, যোগাযোগ এখনো হয়নি, মানে ওয়েট করতেছি যাতে একটা ভাড়া হলে আমরা ঢাকা, সারা bangladesh আমরা সার্ভিস দিয়ে থাকি।
তো ভাইয়া সারা bangladesh এ সার্ভিস দিয়ে থাকে। তো ভাইয়ের সার্ভিসিংটা আমরা এখন শুনবো এবং কেউ যদি ফোন দেয় তাদের বিষয়টা আমরা জানবো যে কেমনে কি কি করবে। তো ভাইয়ের সঙ্গে এখন কথা বলবো। তো বড় ভাই, অনেকে ফোন দেয় যে অ্যাম্বুলেন্স পায় না, লাগবে হঠাৎ করে মনে করেন, তখন তো আবার অ্যাম্বুলেন্স কাছের দ্বারে পায় না, নাম্বার খুঁজে।
জি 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 জি
তো এই বিষয়ে কিছু বলেন, দর্শক একটু শুনুক।
দেখেন, আমাদের এখানে ট্রিপল নাইনের অন্তর্ভুক্ত।
হ্যাঁ হ্যাঁ
ট্রিপল নাইনে ফোন দিলে পরা তো জানেনই সব সার্ভিস পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমাদের পার্সোনাল যে নাম্বারগুলো থাকে, মোবাইল নাম্বারগুলো থাকে, আমাদের সাথে যদি যোগাযোগ করে তাহলে আমাদের থেকে রাত নাই দিন নাই যে কোনো সময় চব্বিশ ঘন্টা গাড়ি পাওয়া যাবে।
আপনি মনে করেন ব্যস্ত থাকেন, তখন আপনাকে ফোন দিলে তখন আপনি কি ম্যানেজ করে দিতে পারবেন
হ্যাঁ, ব্যালেন্স করে দেওয়া যাবে। আমাদের গাড়ি চার পাঁচটা গাড়ি আছে আমাদের, আর ওই স্ট্যান্ডে সবাই তো পরিচিত, যে কোনো একটা গাড়ি পাঠিয়ে দেওয়া যাবে।
কোনো একজন? হ্যাঁ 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 হ্যাঁ, অনেক অ্যাম্বুলেন্স আছে এখানে।
জি
তো ভাইয়ের নাম্বারটা এখন আমরা সরাসরি নিব এবং ভাইয়ের কার্ডও দিয়ে দিব। তো ভাই সরাসরি দর্শকদের বলে দেন না কার্ড দিবেন, মুখস্থ বলে দেন।
জি, আমার নাম্বারও দিতে পারেন, zero one nine double four one nine three zero three zero. এটা হলো আমার নাম, মোবাইল নাম্বার। আমার কার্ডও আছে।
ভাই কার্ডও আছে, আমরা এখন কার্ডও দেখাবো।
হ্যাঁ,
এই যে হচ্ছে ভাইয়ের কার্ড। তো আপনারা যদি যোগাযোগ করেন নিতে পারবেন, সমস্যা নাই। আরও অ্যাম্বুলেন্স আছে এখানে, আরও কয়েক ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। তো ভাইয়ের কার্ডে যেটা নাম্বারও দেওয়া আছে। তো ভাইয়ের নাম কি আপনার?
আমার নাম ওয়াহিদুল ইসলাম।
ওয়াহিদুল ইসলাম। তো ভাইয়ের সঙ্গে কথা বলে ভালো লাগলো অনেক। এখানে আরও অনেক ভাইয়েরা আছে গাড়ি চালায়, তো এই পাশেও রয়েছে। আমরা কয়েক ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং এরকম নাম্বার দিব, আপনারা যোগাযোগ করলে সে ভাই যদি টিপে থাকে, মানে যদি সে অন্য জায়গায় চলে যায়, তখন আপনাকে একটা ম্যানেজ করে দিবে। তো ভাই যদি কেউ ভিডিও দেখে ফোন দেয় তাদের টাকা পয়সা কেমন কি স্যাক্রিফাইস করবেন?
আমরা ন্যায্য ভাড়া যেটা সেটাই নিয়ে থাকি।
যদি কয় যে ভাই আমি তো এরকম ভিডিও দেখে ফোন দিছি, একটু কন্ডিশন তো করে, আমার ভিডিও দেখে যারা ফোন দেয়,
জি জি, হ্যাঁ, আপনার জন্য আপনার জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
তো ভাই টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবে। আগে কয়েকটা ভিডিও দিছি প্রাইভেট কার মাইক্রোর, সেখান থেকে আপনারা নিছেন এবং কমে পাইছেন, এবং বিভিন্ন গাড়ি ভাড়া কত কি সব আপনাদের জানাই। তো ভাই বলল টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবে। তো আপনারা সঙ্গে থাকেন, আর কয়েকটা অ্যাম্বুলেন্সের আমি পরিচয় করাই দিব, নাম্বারও দিব, আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।